নমস্কার বন্ধুরা, আজকের আমি কিন্তু কোনো রান্নার ভিডিও আনিনি। আজকের আমার যে সমস্ত সাবস্ক্রাইবার আছে তাদের উদ্দেশ্যে একটা কথা বলবো বলে আজকের এই ভিডিওটা করা। তো আমার বেশ কিছু সাবস্ক্রাইবার আছে যারা আমাকে মানে আমার ভিডিওটা দেখার পর বলে যে দিদিভাই তোমার চ্যানেলের রান্নাটা আমার খুব ভালো লাগলো, আমি সাবস্ক্রাইব করছি, তোমার পাশে আছি, তুমিও আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দাও। তো আমি রীতিমতো আমার এরকম যত রিকোয়েস্ট করেছে আমি প্রত্যেকের চ্যানেল কিন্তু সাবস্ক্রাইব করে দিয়েছি। তো বেশ কিছুদিন হচ্ছে আমি দেখছি আমার এই মানে 300 সাবস্ক্রাইবার পূরণ হয়েছে, আমার সবাই এখন 400 মতো হতে যায় ছুঁচু। তো বেশ কিছু সাবস্ক্রাইবার আছে আমি সাবস্ক্রাইব করার পরে আমার চ্যানেলটাকে আনসাবস্ক্রাইব করে দিচ্ছি। তো এগুলো কেন করছো? আমার একটাই কথা বলার, তোমরা প্লিজ এটা করো না। এতে কিন্তু আমরা যারা ভিডিও বানাই আমাদের অনেকটা মন ভেঙে যায়। তো আমরা কিন্তু একটা ভিডিও ছাড়ার জন্য অনেকটা স্ট্রাগল করি। তো এই জিনিসটা তোমরা প্লিজ করো না। যদি না ভালো লাগে তোমরা সাবস্ক্রাইব করো না, বলো যে তোমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে আমি করে দেবো, কিন্তু আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে এইভাবে আনসাবস্ক্রাইব করো না। এটা তোমাদের কাছে আমার রিকোয়েস্ট। তো আর কিছু বলার নেই। আর হ্যাঁ, এই পর্যন্ত যারা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেছো, মানে বিনা স্বার্থে করেছো, তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ আমার পাশে থাকার জন্য। তো চলো আবার দেখা হচ্ছে একটা নতুন রান্নার ভিডিও নিয়ে। ততক্ষণ সবাই খুব ভালো থাকবে।